কথায় আছে, বুদ্ধি থাকলে তেল কিনে বস্তায় নেওয়া যায়। চীনারা যেন সেই বুদ্ধির নিদর্শন দেখিয়েছেন। বিশাল পাহাড় কেটে বানিয়েছেন রাস্তা। তবে রাস্তাটি সাধারণ নয়, যেন আকাশ ছুঁয়ে যাওয়া এক সেতু। নদীর উপর থেকে ছয়শো পঁচিশ মিটার উঁচু, যা পৃথিবীর সবচেয়ে উঁচু সেতু হিসেবেও পরিচিত। এটি আঁকাবাঁকা গিরিখাতের ভেতর দিয়ে সাপের মতো এগিয়ে গেছে। চারপাশে সারি সারি সবুজ পাহাড়, যেগুলোকে এমনভাবে কাটা হয়েছে যেন স্তরে স্তরে সাজানো কেক। এইভাবে পাহাড় কেটে চীনারা তৈরি করেছেন এক বিস্ময়কর সেতু, যা কেবল দেখতেও সুন্দর নয়, বরং ভ্রমণকেও করেছে আরো রোমাঞ্চকর। চীনের Guizhou প্রদেশে বানানো হয়েছে হুয়াজিয়াং গর্জ ব্রিজ। একে বলা হয় মানুষের অধ্যবসায় ও সাহসিকতার জীবন্ত উদাহরণ। ড্রোনে ধারণ করা ভিডিওতে দেখা যায় সেতুটি যেন আকাশের সঙ্গে মিশে গেছে। ভ্রমণকারীরা উপভোগ করছে নদী ও ক্যানিয়নের ভিউ। স্থানীয়দের মতে এই প্রকল্প শুধু সেতু বানানো নয়, এটি পর্যটন আর পরিবহন একসঙ্গে যুক্ত করেছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
এখানে তৈরি হচ্ছে কাঁচের পর্যবেক্ষণ ডেক, আকাশ ছোঁয়া ক্যাফে, এমনকি বাঞ্জি জাম্প ও জিপ লাইনের মতো অ্যাডভেঞ্চার স্পোর্টসের সুযোগও। ফলে নতুন কর্ম ফলে নতুন কর্মসংস্থানের দরজাও খুলছে আর স্থানীয়দের আয় বাড়ছে। এই সেতুর নির্মাণে সময় লেগেছে মাত্র সাড়ে তিন বছর, যার দৈর্ঘ্য প্রায় দুই হাজার আটশো নব্বই মিটার। খরচ হয়েছে প্রায় দুইশো আশি থেকে তিনশো মিলিয়ন মার্কিন ডলার। সেতুর নির্মাণে ব্যবহার হয়েছে স্যাটেলাইট নিয়ন্ত্রিত কেবল ক্রেন, এআই সহায়িত সিমুলেশন ও মডিউলার প্রযুক্তি। তিরানব্বইটি স্টিল ট্রাস বসানো হয়েছে মিলিমিটারের মতো নিখুঁতভাবে, যার মোট ওজন বাইশ হাজার টন। হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়নের উপর দাঁড়ানো এই সেতু যেন মানুষের স্বপ্ন আর অধ্যবসায়ের প্রতীক। News desk, R T V.